জালাল উদ্দিন রুমী রাদিয়াল্লাহু তাআলা কত জলিলুল কদর আলেম, জলিলুল কদর আলেম, দুনিয়া ভয় পাইতো যাকে। মজলিসের মধ্যে যখন দার্স দিত লাখো উলামা মাথা নিচু করে বসে থাকতো যে আলেমের রোব দবদবা হযরতে জালালউদ্দিন রুমির ফতোয়ার ক্ষেত্রে, তাহকিকের ক্ষেত্রে, তাদকিকের ক্ষেত্রে, তানকিহের ক্ষেত্রে, তাফসীরের ক্ষেত্রে, তাফসীরের ক্ষেত্রে, তাশরীহের ক্ষেত্রে, কি ইলুসিডেশন, কি ইন্টারপ্রিটেশন, কি এক্সপ্লিকেশন, সব জায়গার মধ্যে হযরতে জালালউদ্দিন রুমির কোনো দ্বিতীয় ছিল না। কিন্তু জালালউদ্দিন রুমি আমি থেকে বের হতে পারে? হযরতে শামস তাবরেজ যখন জিজ্ঞেস করতেছে দরসগার মধ্যে ঢুকে, এগুলা কি? দেখছেন জবাব কেমন? তো এগুলা কি আপনি বুঝবেন? আমিত্ব থেকে বের হতে পারে নাই। কেন? এলম এবং আকল আমিত্ব চায়, নিজেকে ফুটিয়ে তুলতে চায়, পরিচিত করাইতে চায়। এলম চায় আপনি দাঁড়িয়ে যান, এলম চায় আপনি সম্মান করেন, এলম চায় মানুষ বেশি হোক, আকল চায় আমাকে চিনুক। আমি আমি আমি। যেখানে আমি থাকবে সেখানে হিজাব থাকবে, যেখানে আমি থাকবে সেখানে হিজাব। হিজাব মানে পর্দা, পর্দা মানে এই যে আমরা নামাজ পড়ছি না, আল্লাহু আকবার, চোখ বন্ধ করে অন্ধকার না, এবার অন্ধকার না তো শুধু দুনিয়ার জিনিস মাথায় ঘুরতেছে না, আপনারা বুঝতে পারতেছেন? রুকুতে গেলেন সুবহান রাব্বিয়াল আযীম, শুধু জবানে পড়তেছি, জবানের সাথে না ব্রেইন আছে না মন আছে, কিছুই নাই। আমি আমার জায়গায় আছি। আমাদের নামাজের মধ্যে শারীরিকভাবে নামাজ হয়, রুহানি ভাবে আমরা পুরো পৃথিবী সায়ের করি, সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমার আল্লাহ যে নামাজের কথা বলছেন, তো খুশু খুদু, আমার আল্লাহ বলেছেন তো নামাজ এভাবে, আমার নবী বলছেন নামাজ এভাবে পড়া যেন আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন না। এটা একটা রুহানি জোর, এটা একটা রুহানি দুনিয়া, এটা একটা হাল, এটা আপনার ভিতরের একটা অবস্থা, একটা নূর, একটা শান। মানুষ যখন চোখ বন্ধ করে, হায় হায়, তখন আরেকটা দুনিয়া উন্মোচিত হয়, পর্দা উঠে যায়। মানুষ কত জিনিস, কত নূর, আল্লাহ রাব্বুল আলামিনের জালাল, জামাল, কামাল এবং রূহে ইলাহি, নূরে ইলাহি, আল্লাহর নূর, নূরের বর্ষণ সবকিছু পর্যবেক্ষণ করে। এটাকে বলে হুজুর। আল্লামা ইকবাল বলছেন এলমের মধ্যে হিজাব, এশকের মধ্যে হুজুর। হযরতে মাওলায়ে রুম যতদিন পর্যন্ত জালালউদ্দিন মৌলভী ছিলেন, বসতেন এভাবে শান শৌকত নিয়ে, প্রশ্ন করার আগে উত্তর, প্রশ্ন করার আগে উত্তর, কাউকে প্রশ্ন করতে দিতেনই না। সেই জালালউদ্দিন রুমি শামস তাবরেজের সুহবতে মাত্র বসেছে। সুহবতের মধ্যে বসলে কি হয়, এই যে একটা 1000 পাওয়ারের লাইট যখন আপনি এখানে জ্বালিয়ে দেবেন, দেখবেন আমার এখান থেকে ঘাম বের হচ্ছে, আমার ভিতরে অস্থিরতা তৈরি হচ্ছে। এই যে আমি কোট খুলে ফেলেছি না, কেন গরম লাগছে? কেন গরম লাগছে? লাইট জ্বলছে, কথা বলছি, ভিতরে গেঞ্জি আছে, আমার ভিতরে গরম তাপস। তাহলে বোঝা যাচ্ছে প্রত্যেক আলো যেই জায়গায় পড়ে সেই জায়গাকে আলোকিত করে, সেই জায়গার মধ্যে ঘামের একটা অস্তিত্ব আপনি অবলোকন করবেন, আপনার ভিতরে শারীরিকভাবে একটা অস্থিরতা দেখা দেয়। আর এই নূর যদি রুহানি নূর হয়, কারো সিনার ভিতরে যদি নূরে বাড়ি তালা থাকে, আফামান শারাহাল্লাহু সাদরাহু, এই নূর থাকে, তখন সেই সিনার সাথে যেই বসবে তার ভিতরের জগতের মধ্যে ঠাস ঠাস আওয়াজ হবে। আগে চোখের পানি আসতো না, হঠাৎ করে মন আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, কেন যেন আমার চোখ কাঁদতে ইচ্ছে করছে, আমার নামাজের প্রতি মন যাচ্ছে, আল্লাহ বলতে একটা স্বাদ লাগছে, ইচ্ছে করছে কেন নামাজ পড়লাম না, নামাজ পড়ি। আপনার ভিতরের জগতের মধ্যে একটা অস্থিরতা তৈরি হচ্ছে। এটা কখন হয়? যখন আপনি আশেকের সাথে বসবেন। এই জন্য আলেম একজন, আশেক আরেকজন। এশক এক জিনিস, এলম আরেক জিনিস। এলম দিয়ে কখনো হেদায়েত নসিব হয় না। এলম দিয়ে সাহাবী সাহাবী হয় নাই, সাহাবী সাহাবী হয়েছে এশকের কারণে। কিসের কারণে? এশকের কারণে। কারণ যদি এলম থাকতো কোন সাহাবী কোনদিন নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগাতে পারতেন না। কারণ এলম এবং আকল বলছে এটা থুতু, এশক বলছে এটা থুতু মুবারক। এলম বলছে ফেলে দে, এশক বলছে মুখে মুখে লাগিয়ে রাখ। দুইটা দুই জিনিস। সাহাবায়ে কেরাম কোন দিক দিয়ে হেঁটেছে? এশকের রাস্তায় হেঁটেছে। আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগাচ্ছে। এলম বলছে এটা চুল, এশক বলছে এটা চুল মুবারক। এলম বলছে এটার সাথে শরীয়তের আমার কোনো সম্পর্ক নাই। এশক বলছে তোর না থাকতে পারে, আমার জন্য অনেক কিছু। এশক বলছে বুকে নে, এশক বলছে ঘরে রাখ, এশক বলছে সামলিয়ে রাখ। এলম বলছে নো, এশক বলছে নখ মুবারক। এলম বলছে এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, নখ ফেলে দে। এশক বলছে মাহবুবের নখ সাথে রাখ, আমার নবী নিজে কাটতেন, সাহাবায়ে কেরামের মধ্যে বন্টন করে দিতেন। এশক বলতেছে ঘাম মুবারক, আমার হাবিবের ঘাম, এটা কি করেন? এটা মুখে বুকে লাগা। আবার মায়ের সাথে বাবার সাথে ছেলে সন্তানের সম্পর্ক আকলের না, এশকের। সেই কারণে মেয়ে 7-8 বছরের মেয়ে বাইরে বাথরুম করে দিয়েছে, পৃথিবী রুম ছেড়ে পালিয়ে গেছে, আশেক দুইজন ভিতরে রয়ে গেছে, মা এবং বাবা। হাসি মুখে বাথরুম পরিষ্কার করে নাই। আকল এলম দিয়ে যদি কাজ করত এটা পারতো না। এই মোহাব্বত মা বাবার অন্তরে আমার আল্লাহ ঢেলে দিয়েছে, আমার আল্লাহ ঢেলে দিয়েছে। এটাকে এশক বলে। এলম এবং আকল বলছে এটা ঘাম, এশক বলছে এটা ঘাম মুবারক। আকল এবং এশক এখন আমরা সাহাবায়ে কেরামকে দাঁড় করাই। বলেন সাহাবায়ে কেরাম কোন রাস্তা দিয়ে হেঁটেছে? আকলের রাস্তা দিয়ে হেঁটেছে নাকি এশকের রাস্তায় হেঁটেছে?
কেরাম এশকের রাস্তায় হেঁটেছে। সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারক থেকে শুরু করে থুতু মুবারক থেকে শুরু করে আমার নবীর প্রতি যেই এশক সাহাবায়ে কেরাম দেখিয়েছে, পরবর্তী যুগে যারাই এই এশক নবীর প্রতি দেখিয়েছে তাদেরকে আমরা সুন্নি বলি। এখন আমরা যে আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এশক করি, আমার এক ভাই, আমি আজকে শেয়ার করি, আপনারা কথাগুলো এভাবে তুলে ধরবেন। আমার ভাই দেওবন্দের, আমি ইংল্যান্ডে ছিলাম, আমাকে জিজ্ঞেস করতেছে আপনি যে সুন্নি সেটা আপনি কেমনে বুঝলেন? বুঝতে পেরেছেন? আমিও তো সুন্নি। আল্লাহ দেখেন, আমি কারো সাথে এই ডিবেট করা বা এই সমস্ত এগুলো আমার যায় না, তবু আপনি যখন বলছেন আপনাকে একটা কথা বলি। কি কথা? আল্লাহ দেখেন, কে সুন্নি কে অসুন্নি এটা জানার দরকার না, একটা প্যারামিটার সেট করে দে। প্যারামিটার, ফিতা টেপ। ফিতা টেপ কিরকম? আল্লাহ যেই ব্যক্তি আমার নবীর মাকাম, শান, মহব্বতের কথা বলে, শুনতে পছন্দ করে, শুনলে মুখের মধ্যে হাসি আসে, চোখের মধ্যে পানি আসে, সেই ব্যক্তি সুন্নি। ঠিক আছে তো? ঠিক আছে। আল্লাহ বলেন তো দেখি, এটা যদি আপনি করেন আপনি সুন্নি, আমি করলে আমি সুন্নি। আমি বলবো না আমি সুন্নি, আপনিও বলিয়েন না আপনি সুন্নি। এই কাজ যেই করবে সেই ব্যক্তি সুন্নি। এখন আপনি বলেন তো দেখি, বুকে হাত দিয়ে, বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, আমার নবীর এশকের কথা কারা বলে? আপনার বাপ দাদারা বলে না আমার বাপ দাদারা বলে? আপনি বলেন। আমি বললাম আপনি ইন্না আতওয়াইনা কাল কাউসারের তাফসীর করতেছেন বসে, আমি সব আপনার পাশে বসা। আপনি কাউসারের তাফসীর প্রায় 28 মিনিট কাউসারের তাফসীর করতেছে। ওই জান্নাতের একটা নহর দিবে, জান্নাত के एक नहर अल्लाह ने अल्लाह के प्यारे हबीब के लिए बंदोबस्त करके रखा। जन्नत के नहर, जन्नत के नहर, ও জান্নাত के নহর করতে করতে আধা ঘন্টা গেছে। তা আমি বলছি এখন আপনি বলেন তো দেখি আমারে, ইন্না আতওয়াইনা কাল কাউসার, কাউসারের মানে নহরের কথা রেওয়ায়েতের মধ্যে এসেছে নিঃসন্দেহে, কিন্তু কাউসার মানে শুধু তো নাহার না। যদি আপনি বলেন শুধুই নাহার, তাইলে তো আমি বিনয়ের সাথে একটা প্রশ্ন আপনাকে করব। প্রশ্নটা হচ্ছে, আমার আল্লাহ ওয়াদ্দুহা থেকে সিকোয়েন্স তৈরি করতেছে, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা আলাম নাশরাহ লাকা সাদরাক, ওয়াদ্দুহা থেকে ইন্না আতওয়াইনা কাল কাউসার পর্যন্ত প্রত্যেক সূরার মধ্যে আমার আল্লাহ আল্লাহর হাবিবের তিনটা তিনটা শান বর্ণনা করেছে। ইমাম রাজি ওনার তাফসীরের কিতাবের মধ্যে বিস্তারিতভাবে লিখেছেন। আপনি ওয়াদ্দুহা থেকে আলাম নাশরাহ লাকা অতঃপর একেবারে ইন্না আতাইনা পর্যন্ত প্রত্যেক সূরার মধ্যে আমার নবীর তিনটা তিনটা মাকাম এবং মার্তাবা, শান, নাত উল্লেখ করেছেন এবং সেই সিকোয়েন্স শেষ করেছেন ইন্না আতাইনা কাল কাউসার দিয়ে। হাবিব কতটুকু দিয়েছি, কত দরিয়া সমুদ্র বইয়ে দিয়েছি। এখন আপনি বলছেন শুধুই নহর, জান্নাতের নহর, জান্নাতও না, জান্নাতের একটা নহর। তো আমার আল্লাহ সূরা রহমানের মধ্যে সোফা বলেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় নিজের জীবনে বাস্তবায়ন করবে, মাওলাই করিম তাকে দুইটা জান্নাত দান করবে। তো আমার নবীর গোলাম, আমার নবীর আদনা দরজার গোলাম, আল্লাহর নবীর কথা শুনে আল্লাহকে ভয় করে যদি দুই জান্নাতের মালিক হয়, আমার নবী ওই নহরের মধ্যে রয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? একটাও দিলেন না জান্নাত, নহর থেকে বেরই হইতে পারেন নাই। আপনি যদি কাউসার বুঝতে চান, আপনি আরো 1 ঘন্টা বসেন, আমি আপনাকে কাউসার বুঝাবো, কাউসার বুঝাবো। দুই তাফসীর বলে দেবে কে সুন্নি কে অসুন্নি। আপনি বর্ডার লাইন দিয়েছেন, যাইতে চাইতেছেন না, কোন নবীর শান বেড়ে যাচ্ছে কিনা, নবীর শান বেড়ে যাচ্ছে কিনা। হায় হায়, উম্মতের অবস্থা দেখেন।